হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে সকলকে welcome. তো আমাদের আজ সিকিমের ফোর্থ ডে, লাস্ট ভিডিওতে তো দেখেই নিয়েছো লাচুংয়ে অলরেডি পৌঁছে গিয়েছি। আর একদম ভোর 6টায় উঠে সোজা রেডি টেডি হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে ছিল দুধ চা আর ব্রেড জ্যাম। আর আমিও স্নান করে পুরো রেডি হয়ে গিয়েছি। আর দেখো আমাদের রুম থেকে জাস্ট ভিউটা দেখো, যে রুমে আমরা ছিলাম জাস্ট অপূর্ব, এত সুন্দর ভিউ। রাত্রে তো তেমন কিছু বোঝা যাচ্ছিল না, শুধুমাত্র ওই দূরে দূরে যে ওয়াটারফলসগুলো দেখছো সেই ওয়াটারফলসের সাউন্ড, ব্যাস আর কিছুই না। বাট সকালে এত সুন্দর দৃশ্য দেখে তো মনটাই জুড়িয়ে গেল। আর এই ছিল আমাদের যে হোটেলটা, সেখান থেকে আমরা বেরিয়ে এখন কোথায় যাচ্ছে বলো তো? ভোর 6টায় উঠেছি, এখন আমাদের জার্নি করে যেতে হবে। মোটামুটি ওই 3 ঘন্টার মতো লাগবে বলেছে, কারণ আমরা যাচ্ছি নর্থ সিকিমের জিরো পয়েন্টে। নর্থ সিকিমে এসে তো জিরো পয়েন্ট তো যেতেই হবে। তো দেখো এই সকাল সকালে কত ভিড়, বাট ওয়েদারটা কিন্তু ভীষণই সুন্দর ওয়েদার, খুব একটা ঠান্ডা নেই বলবো, কারণ হচ্ছে আমাদের কোনো জ্যাকেট বা শুজ কিছুই ভাড়া করতে হয়নি। বাট আমাদের শেয়ার গ্লাসে যারা ছিল তারা অনেকেই হচ্ছে জ্যাকেট শু এসব নিয়েছে, বাট আমাদের কিছুই লাগেনি। আর চলতে চলতে দেখা হয়ে গেল প্রচুর ইন্ডিয়ান আর্মি, বিএসএফ যেটাই বলো তাদের সাথে। তারা আমাদের জন্য, এই দেশের জন্য এই রকম ওয়েদারে এইরকম একটা জায়গায় বছরের পর বছর রয়েছে আমাদের রক্ষা করবার জন্য। তাদের জাস্ট হ্যাটস অফ, কিছু বলার নেই। তোমরা কারা কারা জিরো পয়েন্টে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলতে চলতে দেখা পেয়ে গেলাম আমরা লাচুংয়ের লোকাল একটা বাজার। তো চারিপাশে দেখো কতটা ক্রাউড, তখন মোটামুটি ঘড়িতে বাজে ওই 7:15টার মতো, তাতে যখন কতটা ভিড় রয়েছে। লোকাল বাজারটা জাস্ট একটুখানি ঘুরে আবারও আমরা এগিয়ে যাচ্ছি জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তোমরা কারা কারা পাহাড় প্রেমী রয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
এই অপূর্ব দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গিয়েছি আমরা জিরো পয়েন্টে। তখন ঘড়িতে বাজে ওই 9টার মতো। আর চারিপাশে দেখো গাড়িতে গাড়ি, কত ক্রাউড রয়েছে। আর এই হলো আজকে আমার আউটফিট। খুব ইচ্ছে ছিল, বাট আমার ইচ্ছে বলবো না, প্রতিটা মেয়েরই ইচ্ছে I hope যে পাহাড়ে এসে স্নো যেখানে পড়ছে সেখানে গিয়ে একটু শাড়ি পরবো। বাট সেই ইচ্ছাটা তো কমপ্লিট আমি করেছি, বাট স্নো তো একদমই নেই, যা দেখে মনটা ভীষণই খারাপ হয়ে গিয়েছে। আর ঠান্ডাও কিন্তু অতটা নেই। আমি তো দেখলেই যে জাস্ট শুধুমাত্র একটা হাইনেকের ওপরে শাড়ি পরেছি, আমার কিন্তু খুব একটা ঠান্ডা লাগছিল না। ইভেন আমি জ্যাকেটটা কিন্তু হাতে রেখেছি, পরতেও আমাকে খুব একটা হয়নি। দেখো মাত্র এতটুকু বরফ, জিরো পয়েন্টে এসে যদি সামান্য এই পরিমাণে বরফ পাও তাহলে মনটা তো খারাপ হবেই বলো। এতটা দূর থেকে এসে ওই স্নোর উদ্দেশ্যেই আসা, বাট কি লাভের লাভ কিছুই হলো না। আমি এটাই সাজেশন দেবো যে তোমরা যখনই আসবে অবশ্যই কিন্তু তোমরা মেইন যে উইন্টারের টাইম সেই টাইমে আসবে, তাহলে কিন্তু স্নো পাবে। আর সেখান থেকে আমরা যেহেতু স্নো পাইনি, তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছি Yumthang ভ্যালিতে। কতটা পরিমাণে হাওয়া হচ্ছে বুঝতেই পারছো। আর আমরা হচ্ছে Yumthang ভ্যালিতে যেখানে এসেছি, তো আমাদের হোটেল থেকে বলেছিল যে প্রচুর ফুল টুল পাবো। হ্যাঁ, অবশ্যই ফুল থাকে, সেটা কিন্তু উইন্টার সিজনে, সেটা আমাদের হোটেল থেকে বলেন, আমাদের বলেছে যে হ্যাঁ ফুল পাবেন, বাট অতটা না। বাট একদমই ফুল নেই, চারিপাশে শুধু সবুজে ঘেরা রয়েছে, বাট ওয়েদারটা যথেষ্ট ভালো। আর সেখান থেকেও তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আবার আমাদেরকে ব্যাক হয়ে যেতে হবে Gangtok। তো যে লাচুংয়ে যে হোমস্টেতে ছিলাম সেখানে এসে লাঞ্চ কমপ্লিট করে বেরিয়ে পড়েছি। আর এই যেতে যেতে কি কিউট কিউট পাহাড়ি ফুলগুলো বেশ ভালো লাগছিল, সেখান থেকে চলে এসেছি। দেখো এটা হচ্ছে Amitabh Bachchan বা ভিউমা ফলস। Amitabh Bachchan ফলসের লাস্ট ভিডিওতে তোমরা নোটিস করেছো নিশ্চয়ই, সেখানে লাইভ কনসার্ট হচ্ছিল। তো লাইভ কনসার্টের ভিডিও যারা দেখোনি অবশ্যই আমার লাস্ট ভিডিওটা দেখে নিও। এখন আমরা Amitabh Bachchan ফলস থেকে বেরিয়ে চলে যাচ্ছি Gangtok এর উদ্দেশ্যে। আবারও সেরকমই কালকের যে জার্নিটা ছিল সেম ওই 8 থেকে 9 ঘন্টার মতো জার্নি করতে হবে। আর এই জায়গাটায় বেসিক্যালি সময়টা বেশি লাগে, কারণ আমরা লাস্টে যেদিন এসেছিলাম লাচুংয়ে তখন যতটা যেভাবে আমাদেরকে ওই 2-3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছিল, তেমনই তো সেম তারা যারা লাচুংয়ে যাচ্ছে তারাও দাঁড়িয়ে রয়েছে, আর আমরা Gangtok এ ফিরছি। তো সন্ধ্যার দিকে যেহেতু সিকিমে মানে গাড়িতেও তেল তুলতে হতো, তো আমরা একটুখানি দাঁড়িয়ে সেখান থেকে একটু চাটা খেয়ে তারপরে আবারও যাচ্ছি। আর Gangtok এ কিন্তু সেদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর এই অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা এখন যাব Gangtok.
পাহাড়ের এমন রাত্রের দৃশ্য দেখতে কার কার ভালো লাগে অবশ্যই বলো। তো হোটেল আমরা পৌঁছে গিয়েছি, তখন ঘড়িতে বাজে ওই 9:30টার মতো। এসে ফটাফট ফ্রেশ হয়ে চলে এসেছি ডিনার করতে। আর আমরা যে হোটেলে ছিলাম, আমি প্রত্যেকটা ভিডিওতেই যেটা বলেছি, প্রতিটা রান্না কিন্তু ভীষণই ভালো, প্রতিটা রান্না একদম ঘরোয়া বাঙালিভাবে তৈরি। আর দেখো ডিনারে ছিল, হাজব্যান্ড নিয়েছিল ভাত, আমি নিয়েছিলাম রুটি, সাথে ছিল বেগুন আলু দিয়ে একটা সবজি, সাথে ছিল বরবটি আর আলু দিয়ে একটা ভাজা, ছিল মসুর ডাল, ছিল তোমার চিকেন কারি। চিকেনটাও কিন্তু একদম সুন্দরভাবে কুক হওয়া। আমরা লাচুংয়ে যে লাঞ্চ করেছি সেখানেও নোটিস করেছো নিশ্চয়ই, সেখানেও চিকেন ছিল, বাট সেখানকার চিকেনটা একদমই খাওয়া যাচ্ছিলো না, একটু গন্ধ ব্যাপারটা ছিল। বাট এখানকার চিকেনটা একদম ফ্রেশ, বাড়িতে যেমনভাবে তৈরি করা হয় সেম। তো এই ডিনার করে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিওতে আমি লোকাল বাজারের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।